খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বারবার ভারতের ক্ষতি করতে চেয়েছে যে দেশ, এবার তারাই ভারতের বিরুদ্ধে শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগ করছে। অবাক হচ্ছেন তো? Pakistan কে নিয়ে অবাক হওয়ার মতো কিছুই নেই। আসলে ভারতের নতুন অস্ত্র পরীক্ষায় পাশ করার পরেই ভয়ে হাঁটু কাঁপতে শুরু করে দিয়েছে ইসলামাবাদের। গত 20 আগস্ট ওড়িশার চাঁদিপুর থেকে ভারত তাদের ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বা IRBM অগ্নি 5 উৎক্ষেপণ করে। জানা গেছে সেই পরীক্ষায় সফলভাবে পাস করেছে অগ্নি 5, আর এতেই সব হাওয়া বেরিয়ে গিয়েছে পড়শি দেশে। তারাই বলছে, সাম্প্রতিক সংঘর্ষের পর ভারত যেভাবে নিজেদের অস্ত্র ও শক্তি বৃদ্ধি করে চলেছে, তাতে নাকি তাদের উদ্বেগ বেড়ে গিয়েছে। তথ্য বলছে অগ্নি 5 নাকি 5000 কিলোমিটারের চেয়ে বেশি দূরত্ব অতিক্রম করতে পারে, আর সেই কারণেই গোটা এশিয়া মহাদেশকে টপকে যেতে পারে অগ্নি 5, যে কারণে একে ইন্টার কন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM এর ক্যাটাগরিতেও ফেলে দেওয়া যায়। ফলে খুব স্বাভাবিকভাবেই এর আওতায় রয়েছে সম্পূর্ণ Pakistan, যে কারণে সবচেয়ে বেশি চাপে পড়েছে ইসলামাবাদ মনে করছে ওয়াকিবল মহল। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।